আচ্ছা, পটচিত্র কথাটির সাথে বোধহয় আমরা বাঙালিরা সকলেই প্রায় খুব ভালোভাবেই পরিচিত।
তো
চলো আজ তোমাদের দেখায় কিভাবে আমি পারম্পরিক প্রক্রিয়ায় পটচিত্রের জন্য পট তৈরি করেছি। পটচিত্র হলো বাংলার প্রসিদ্ধ লোকশিল্প, যা পট অথবা কাপড়ের উপর করা হয়।
এই
পটটি প্রস্তুত করবার জন্য তেঁতুল বীজকে এক সপ্তাহ ধরে জলে ভিজিয়ে রেখে বেটে ঘোল বানিয়ে নিয়ে তারপর তিন টুকরো কাপড় নিয়ে একটি কাপড়কে সমানভাবে রেখে তার উপর তেঁতুল বীজের ঘোলটি দিয়ে তার উপর আবার কাপড়ের লেয়ার দিতে হবে।
সেগুলি
এই প্রক্রিয়াটি শেষ হয়ে যাওয়ার পর কাপড়টি ভালোভাবে শুকিয়ে গেলে তার উপর চক এবং তেঁতুল বীজের ঘোল দিয়ে একটি লেয়ার দিয়ে রোদে ভালোভাবে শুকিয়ে নেওয়ার পর পটচিত্রের জন্য পটটি প্রায় প্রস্তুত হয়ে যাবে।
আবারও এই।
যে এখান থেকে আমি দুটো পট পেয়েছি। চলো আবার দেখা হচ্ছে এই পটগুলির উপর সুন্দর সুন্দর পটচিত্রের সাথে।